আনা এবারে আসো, আমার চরে বেচা থেকে আছে দুই হাজার, আসো আগে। কি মাঝে মাপ নাই।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া। আরে আরে দোস্ত, কি হয়েছে?
হ্যাঁ
কি এরকম করিস না? কি সমস্যা কি? পাগল টাগল হইলি নাকি কোনো?
হ্যাঁ
আরে আর কি হয়েছে? না এই দোস্ত ফোন কি রে, বুঝি না কিছু, এদিক তাকা, তুই কি পাগল হইছিস নাকি?
কি পরে শোনো, পরে বান্ধিয়া দে।
আর আমি ওখানে যাইতে হইবো, জরুরি।
হ্যাঁ মানে
ভাই ছাড়ছে ছাড়া, মেজাজ খারাপ কর, সবসময় বিটলামি করা।
হ্যাঁ কি আছে ফাজিল অত ফাজিল কি
আরে আরে হেই ভাই যাবো আমি। কি রে পাগল হইছিস নাকি তুই?
বাচ্চা যাও না, টিয়ান আছে দুই হাজার।
হাই ভাই, এই জন্য তুই এরকম করবি?
হ্যাঁ কি
দোস্ত হুন হুন হুন, ওই ভাই দাওয়াত দিছে বুঝছস? হুন আমার কথা হুন, দাওয়াত দিছে, জরুরি যাওয়া লাগবে, আমি পরে দেখা তোর লাগে পরে দেখা করতেছি দোস্ত।
দেওয়ার নাই কি তুমি টিয়ান আছে,
ছাড়,
পরে দেখা হবে না, পরে পাবো না।
আর কথা হুন, দাওয়াত দিছে তাতে যাওয়া লাগবো দোস্ত, এরকম করিস না স্যার।
না আচ্ছা মাপ নাই, টিয়ান আছে দুই হাজার টিয়া।
কি হয়েছে তোর সমস্যা? টিয়া নিছি আস্তে কম, মানুষ শুনলে কি করবো?
হোক ভালো করবো মানুষ।
মানুষ হলে তোর টিয়া দেবো মানুষে।
হ্যাঁ আমি এবার বাইন দিয়ে তুই আদায় করি।
আরে না রে দোস্ত, ইস হুন, তুই কথা বোঝস না,
কি তুমি কথা বলছো না, কি হয়েছে?
তুই না আমার দোস্ত মানুষ।
দোষটা বাদ দাও, আমি তোমার কিভাবে দোস্ত হই?
এখন কি করবি তুই?
হ্যাঁ দিয়ে দেন আগে দুই হাজার,
কি করবি? শালাই তো বিপদে ফেলাইলো রে, এক জায়গায় যাইমু আমি কিরম করে রাস্তাঘাটে মানুষজন দেখলে তো অসম্মানীয় মুখ।
ভালো করবো মানুষ।
দোস্ত ফোন, আমার একটা কথা বুঝ, এদিকে আয়, এদিকে আস্তে আস্তে কই, তুই আমার এখন ছাইরে দে।
কি কি ছাড়ি দেবো না, দিয়ে দেন আগে, বাড়ির খবর দেন।
ফোন এরম করিস না দোস্ত,
কি ছাড়ি দেবো, বাড়ির লোক আসা কও,
আমার ছাইরে দে দোস্ত।
ছাড়ি দেবো না।
ফোন আমার কথা ফোন না, ফোন দোস্ত।
এ চোর চোর চোর, ফোন চুরি করে কে? চোর আছে না, চোর কে তুমি?
আরে ফোন দিছে জরুরি দোস্ত। এই যে ভাই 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 এদিকে আনছে ভাই একটু,
কার দেখো তুমি?
আচ্ছা একটু পরে পরে কথা কইতেছি।
তুমি অত চোর কে?
ভাই একটু আহেন তো এদিকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমার তো মান সম্মান আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে কথা কইতেছি, ঠিক আছে?
আইরে I আইরে কোন বিপদে বল।
কি হয়েছে?
আচ্ছা
আরে ভাই রাহেন আপনার কথা। ও ভাই
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই কি হয়েছে রে?
ভাই দেন এই যে কি একটা বিপদে ফেলাইছে ভাই।
এই ভাই দেখো, এই ফোন চুরি করছে আমার, এখানে দিয়েছি নিয়েছে,
কি সমস্যা কি?
আচ্ছা
টিয়া পামু দুই হাজার দে নাই, ফোন চুরি করছে।
কি কবে তো নয় গেলে বাটপারি?
আর না ভাই, আমার দোস্ত মানুষ। ইস
ওরা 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 বাঞ্ছর কে লেগে
কি দোস্ত?
আহ ইস
বাঞ্ছর?
টিয়া পামু চারে বেচা টিয়া নিয়েছে দুই হাজার, ফোন চুরি করছে,
কত
I I তুই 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 ফোন দিবার কইলি না
খাতার মধ্যে তুই নিয়েছে। এই হাতের দেখো এখন ফোন আমি দেই নাই, মিশে কথা করছে।
ভাই? ও
মানে ফোন চুরি করছে?
হ্যাঁ এখানে হাত উপরে হাত দিয়ে নিয়েছে।
ভাই ভাই কথাটা মানে আমার
তুই তো বাটপার, তোরে তো আমি ভালো করে চিনি।
এই ছাড়িয়ে দেবো না,
সারবার কোন ভাই, সারবার কোন কথা।
না না তুই তো বাটপারি করস, তোরে কি ছাড়বো? তোর আমি চিনি না।
দেন ফোন দেন
কত নিছে টেহা?
দুই হাজার চরে বেচা টিয়া।
কেমনে নিছে? কি টেহা? মুরগি বেচা টেহা?
হ্যাঁ
ইস
তোর বেচা টেহা নিছে গা?
হ্যাঁ
কি কই নিছে? কই দিনের লেগে নিছে? হ্যাঁ বেটা খারা।
কোথায় কোথায় একদিন,
হ্যাঁ আর কই দিন নিছে?
আজ পাঁচ দিন হচ্ছে খবর নাই, পলাপালা থাকে।
মানে একদিনে কথা বললা পাঁচ দিন হয়ে গেছে গা, টেহা লয়ে গেছে গা, ফাঁকে ফাঁকে ঘুরে টেহা দেয় না।
হ্যাঁ, আমাকে দেখে ফাঁকে ফাঁকে করে। হ্যাঁ কে ভাই? না।
আজকে ধরে এলে চোর, ধরে বান চোর, এখন ওরা বানসারি দিতেছস না।
হ্যাঁ। হুম। না, বাড়ির খবর দেন আগে।
ওই যে খবর দেওয়ার কথাই কইছিল ভাই।
এই আবার ফোন নিয়েছে।
এই শুন, ওর টেহা হাসাই নিছস?
ভাই কোন নিছি ভাই, দুই হাজার টাকা নিছি, ওর পাঁচশো টাকা লাভ দিয়ে রাখবো, এই জন্য এই কথা কয়ে নিছি।
আচ্ছা
তাহলে ওই পাঁচশো টাকা যখন লাভ দেওয়ার রাখবো, আর আমি চিন্তা ভাবনা করছি আর কটা দিন পরে।
তুই তুই বুঝস না, ওই পাগল মানুষ, তোর টেহা নিছস কি লিগা?
কে কে দেও না কে?
তাই ভাই এইভাবে রাস্তাঘাটে এই অসম্মানই করবো?
অসম্মানি করবো না, তুমি এর কাছে টাকা লইছো, তুমি তার টাকা দনের লেগে বেঁধে দিছো, উচিত কাম করছো। তুমি আর দুনিয়া কোনো মানুষ খুঁজে পাইলে না টাকা নিয়ে আর।
ভাই ভুলটা তো আমারই হইছে, ওখানে আমি যাই ওই যে বাড়িতে দাওয়াতে, জরুরি আমার জন্য অপেক্ষা করতে সবাই।
হ্যাঁ হ্যাঁ, বেটার কাছ থেকে টাকা নিয়ে তুমি আরেকবারে আরেকবারে যে দাওয়াত খাইবা, এই বেটার টেহা না দিয়ে।
কবে দিবে?
আস্তে স্যার,
দেখুন
কি
আমি আগামী মাসে দিব,
তোর আমি কি কই হন
আমাকে আজ দিনের মধ্যে দিয়ে দেওয়া আগে।
আজকে দিনের মধ্যে আমি দিয়া পারবো না ভাই,
আমি বান্ধে ছাড়িয়ে দেবো না,
আমি আগামী মাসে দিয়ে দেবো তোর টাকা।
আমি ছাড়িয়ে দেবো না, ঠিক আছে? এক পাও ছাড়িয়ে দেবো না আমি।
তুই।
একটা সুযোগ দে ভাই, একটা সুযোগ দে
না, মেলা দিচ্ছি।
আরে সিদ্দিক, অন ঘটনা হলো ওর বান্দা বাদতে স্যার।
কি জামিন তুমি নেবে? আমি তোমার কাছে দিয়ে নেব,
হ্যাঁ তুই টাকা কবে দিবি?
ভাই, আগামী মাসে আমি দিয়া পারবো না ভাই।
আমি তোমার কাছে নেব।
না আগামী এত নম্বর টাইম হবে না, কয়দিনের মধ্যে দিবি ক?
আজ দিনের মধ্যে আমাকে দিয়ে আনাকে,
আচ্ছা দাঁড়া দি ওর কাছে শুনি, কয়দিনের মধ্যে দিবি?
ভাই একটু সার্ভার করেন, খুব টাইট করে বানছে
আচ্ছা বুঝছি, মানে কয়দিনের মধ্যে দিবি হেডে ক।
ভাই, খুব টাইট করে বানছে ভাই, সার্ভার করেন একটু।
আচ্ছা ঠিক আছে, কয়দিনের মধ্যে দিবি ক?
আরে ভাই আমি আগামী মাসে দিব
আর বেটা খারা, এই যে খুঁড়ি মুড়ি ভেঙে এলে তো মাইন্সের খুঁড়ি পোড়াবার জরিমানা দিয়ে লাগবে সুজা। কয়দিনের মধ্যে টাকা দিবি ক?
ভাই। আসলে এখন যদি আপনি কইতাছেন, এখন আপনার সামনে তো আর মিশা কথা কম যাবো না, যেদিন কই ওই দিন তো দিতে হইব
না ক।
আজ দিনের মধ্যে দিয়ে দাও না আমাকে,
হ্যাঁ হ্যাঁ, আরে বেটা খারা না, শুনে ওর কাছে কয়দিন লাগবো ক তুই ক।
ভাই। সামনের সপ্তাহে দিয়া পারবো,
সামনের সপ্তাহে কি বার? বারের নাম ক।
সামনের সপ্তাহে হলো শনিবার।
শনিবারে টেহা দিবি?
হ্যাঁ
শোন, শনিবারে টেহা যদি না দেস তাহলে তোর কপালে শনি লাগবে, কথা বুঝছস?
ঠিক আছে। কি করবো মোহন ভাই, আপনার কথা মানতে হবে ভাই।
শনিবারে যদি টাকা না দেস তাহলে তোর কপালে
এটা সার্ভার কন ভাই,
দিয়ে
শনি লাগবো।
সার্ভার কন
না দেবো আমি তোমার কাছে নেব।
আর শোন, আমি তোরে কি কই, আমি
জামিন নেছে
ভাই, এটা সার্ভার কন।
যাবেন নিলাম শনিবারে টেহা দিব।
চোরের জামিন তুমি নেবে,
আচ্ছা আমি নিছি,
ওই
চোরের জামিন বাপ মাও নেবে,
আচ্ছা ছাড়, ওর ছাড়, ইজ্জতের ব্যাপার আমি দিব কইছি, শনিবারে দিন।
আমি ছাড়িয়ে দেবো না। কবে দিবে? আজ বিকালে দিয়ে না আমার,
আচ্ছা শনিবারের দিন দিব, আর দুই দিন,
আমার ঠেকা।
দেখছেন ভাই, দেখছেন ভাই, টেয়া নিছি ওর কাছ থেকে আমি আওলাদ,
আর মাত্র চার দিন বাহির হয়েছে। আজকে কি বার? আজ মঙ্গল, আবার আজ মঙ্গলবার না, আর চার দিন দে, ছাড়ি দে।
ওর কাছে টেয়া নিছি ভাই আওলাদ, পাঁচশো টাকা লাভ দিয়ে মধ্যে দেরি করছি, ওখানেও আমার চোর চোর করতেছে।
হ্যাঁ বেটা কথা কইস না, তুই একটা বদমাইশ বেটা। তবে ছাড় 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 ছাড়।
শালা কি বান্দা দিছে রে।
এ হন, তোর আমি কি কই, এদিক চা, আমি কিন্তু যাবিন দা, টাকাটা শনিবারের মধ্যে যদি না দেস তাহলে তোর কপালে কিন্তু শনি লাগাই দিব।
কথাটা মন থাকে যা। বদমাইশ আবার চা থা দেখ কেমনে চিটার তোর টেহা দিয়ে লাগে কে তোর?
চোদনে বলছে কেউ দেনা, আমি দিয়েছি, বিশ্বাস করে দিয়েছি।
হম এনারা বিশেষ করে দিছে অনা রাস্তার মধ্যে বাইন্ধে তুইছে অনা, এইগুলো করলে মানুষ ভালা কইব।
ভালো গো মানুষ,
পাগলামি করো। টেহা লাভে দিছিলি
আমাকে নামে কথা কয় নাই, আমাকে কইছে যে ভাই চেয়ে দেও আমি বিকেল বেলা দেব।
তাহলে
আচ্ছা পাঁচ দিন হয়েছে চেয়ে দেন।
তাই এগুলো পাগলামি করা যাবো না, এইগুলো আর করিস না মানুষের লোক, এগুলো চিটারি বাটপারি করলে মানুষ খারাপ করবো, ঠিক আছে?
হ্যাঁ।
এগুলো বাদ দে, ল দোনো জায়গা চা খাই কে আয়।